বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের রাতুল রাঙা চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আনন্দিত জয়গুরু প্রণাম। আমি রিনা, আমার প্রবাসী খুঁটিনাটি চ্যানেলে সকলকে স্বাগত। ঠাকুরের মায়ের বিভিন্ন ইষ্ট আলোচনা, গান ইত্যাদি শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ ঠাকুরের জীবনের অপরূপ কথা থেকে শ্রী শ্রী ঠাকুরের স্কুল জীবন কেমন ছিল, তার সহপাঠীরা তাকে কী বলে ডাকত, কেমন করে তার সহপাঠীদের হৃদয় জয় করেছিল, এই প্রসঙ্গেই তুলে ধরব আজকের পর্বে। শ্রী শ্রী ঠাকুরের স্কুল জীবন। অনুভূতিপ্রবণ সংবেদনশীল মানুষের পক্ষে বাঁধা ধরা শিক্ষা ব্যবস্থা অনেক সময় যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। রবীন্দ্রনাথের বাল্যকালে এই ব্যাপার ঘটেছিল। অল্প কিছুদিন স্কুল করার পরেই স্কুলের শিক্ষায় পীড়িত ছোট্ট রবি স্কুল ছেড়ে দেয়। অনুকূলচন্দ্রের জিজ্ঞাসু সত্ত্বেও প্রতি পদে পদে পীড়িত হয় শিক্ষকদের তথাকথিত প্রথাগত শিক্ষা পদ্ধতির বেড়াজালে। ছোট ছেলে স্কুলে গেছে, অঙ্কের ক্লাসে মাস্টারমশাই বলছেন এক আর একে দুই। ছেলেটার মনে হলো, তাই কি? তা কি করে হবে? যা কিছু চোখের সামনে দেখি সবই তো আলাদা আলাদা, কোনোটাই তো পুরোপুরি অন্যটার মতো নয়। কোনো দুটো জিনিসই যখন হুবহু এক হয় না, তাহলে এক আর একে কি করে দুই হবে? মনের সংশয় দূর করার জন্য সে মাস্টারমশাইকে জিজ্ঞাসা করে, স্যার, কোনো দুটো জিনিস তো একরকম দেখি না, তাহলে এক আর একে যোগ করে কি করে দুই হবে? মাস্টারমশাই কিন্তু তার সংশয়ের মূল বুঝলেন না। ভাবলেন এত সহজ কথা বুঝতে না পারার কোনো কারণ নেই, ছেলেটা তাকে বোকা বানাতে চাইছে। তাই তিনি তাকে বোঝানোর চেষ্টা করার বদলে বকুনি আর মার লাগালেন। বেচারি অকারণে মার বকুনি খেয়ে মনে মনে ভাবল, এটা জিজ্ঞাসা করাতে কী দোষ হলো? আরও মারের ভয়ে আর কিছু বলল না সে। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একদিন কথা প্রসঙ্গে এ ঘটনার উল্লেখ করে বলেন, একবার এক আর এক দুই হয় কি করে, এই কথা জিজ্ঞাসা করে তো প্রাণ যায় আর কি। মাস্টারমশাই ভাবলেন আমি তাকে ঠকাবার জন্য না বোঝার ভান করছি, কিন্তু আমি যে বুঝছি না সেটা কেমন করে বোঝাবো। আমার কাছে সমস্যা দাঁড়ালো, কোনো দুটো জিনিস তো একরকম দেখি না, এমন অবস্থায় এক আর এক দুটো এক হলো এ বরং বলা যায়, কিন্তু দুই হলো এ কথা বলি কি করে? আমার কথা শোনে কে? মারের পরে মার, দোহারে মার। শিক্ষা ব্যবস্থার ধরন নিয়ে মনে খেদ থাকলেও ভালোবাসা আর দরদে ভরা অনুকূলের সঙ্গে সহপাঠীদের ছিল নিবিড় প্রাণের সম্পর্ক। শীতের দিন, পাবনার শীত এমনিতেই করা হয়, সেবারে যেন আরও বেশি শীত পড়েছে। ছেলেরা ক্লাসের বেঞ্চে বসে আছে, বেঞ্চটাও কনকনে করছে ঠান্ডায়। অনুকূল হঠাৎ তার বেঞ্চের ছেলেদের বলে, ওর তো তোরা একবার। তারা একটু অবাক হয়ে উঠে দাঁড়ায়। সে তখন নিজের গায়ের চাদরটা ভাঁজ করে বেঞ্চের ওপর পেতে দিয়ে বলে, নে এবারে বস, আর ঠান্ডা লাগবে না। বন্ধুরা অবাক, এত ভালোবাসাও থাকে কারোর মধ্যে। স্কুল থেকে ফেরার সময় আপন ভোলা ছেলে গায়ের চাদরখানা স্কুলেই ফেলে চলে এলো। মায়ের কাছে কি বকুনি না খেতে হলো সেদিন। বন্ধুদের কারো জামা কাপড় চাদর ছেঁড়া থাকলে বা ছেঁড়া দেখলে নির্দ্বিধায় তাকে নিজেরটাই দিয়ে দেয় অনুকূল। কেউ তার সঙ্গে খারাপ ব্যবহার করলে সে তার সঙ্গে এত ভালো ব্যবহার করে যে যে দুর্ব্যবহারকারী নিজেই লজ্জিত হয়ে তার কাছে ক্ষমা চায়। তার স্বভাব গুণেই সে সবার মনের রাজা হয়ে থাকে। প্রাণের টানে তাকে তারা বলে প্রভু। একদিন ক্লাস আরম্ভ হওয়ার আগে ছেলেরা সবাই মিলে বেশ মনের আনন্দে চেঁচামেচি শুরু করেছে। ওই ক্লাসের নির্দিষ্ট মাস্টারমশাই ক্লাসে আসেননি তখনও। ছেলেদের হই হল্লা এমন পর্যায়ে পৌঁছল যে পাশের ক্লাসের মাস্টারমশাই শেষ পর্যন্ত ছুটে এলেন। তিনি ঘরে ঢুকে প্রথমেই অনুকূলকে সামনে পেয়ে তাকেই মারতে উদ্যত হলেন। কিন্তু ক্লাসের অন্যান্য ছেলেরা সমস্বরে বলে উঠল, স্যার ওকে মারবেন না, আমাদের প্রভুকে মারবেন না, ওর কোনো দোষ নেই, গোলমাল করেছি তো আমরা। একটি ছাত্রের প্রতি অন্য সবার এতখানি টান দেখে মাস্টারমশাই অবাক হয়ে গেলেন।
নৈহাটি হাই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষার জন্য টেস্ট পরীক্ষায় পাশ করার পরে পরীক্ষার ফি জমা দিতে যাওয়ার সময় অনুকূল জানতে পারল তার এক সহপাঠী ফির টাকা জোগাড় করতে না পেরে ভারী মুষড়ে পড়েছে। নিজের কথা বিন্দুমাত্র চিন্তা না করে ওই সহপাঠীর হাতে টাকা তুলে দিয়ে বলল সে, ভাই টাকার জন্য ভেবো না, এই টাকাটা তুমি জমা দিয়ে দাও। বন্ধুটি কৃতজ্ঞ হৃদয়ে টাকা নিয়ে জমা দিয়ে পরীক্ষা দিল, কিন্তু অনুকূলের আর পরীক্ষা দেওয়া হলো না। শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলার সুন্দর সুন্দর অপরূপ কথা আপনাদের সবার নিশ্চয়ই খুব ভালো লাগছে। ফিরে আসবো এরকমই ঠাকুরের সুন্দর সুন্দর অজানা সব কথা নিয়ে। আজ তবে এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঠাকুরের জীবন কাহিনীর সুন্দর সুন্দর ঘটনা শুনে নিন। এছাড়া ঠাকুরের বিভিন্ন গান আপলোড করা হয়েছে, ইষ্ট আলোচনা চাইলে শুনে নিতে পারেন। ঠাকুরের কৃপায় আপনাদের সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। জয় গুরু।